মানুষ পতন হয় কেন, কোন কোন কারণে পতন হয়, এগুলো জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলতে হবে। এক নম্বর, মানুষ পতন হওয়ার এক নম্বর কারণ হলো অহংকার করা। কি করা? অহংকার করা। অহংকার করা। অহংকার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার চাদর। কি ভাই? অহংকার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার চাদর। যারা অহংকার করবে সে যেন আল্লাহ তাআলার চাদর নিয়ে টানাটানি করলো। সকলে বলে নাউজুবিল্লাহ। আর আল্লাহ তাআলার চাদর নিয়ে যারা টানাটানি করবে তারা মনে হয় জান্নাতে যাবে, তাই নাকি? হ্যাঁ, তাদের উপর আল্লাহ তাআলা খুশি হবে? হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সকলে বলে নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আসমান এবং জমিনের মধ্যে যত বড়ত্ব, যত শ্রেষ্ঠত্ব, যত অহমিকা, যত গর্ব, যত ফখর একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জন্য। কার জন্য? ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত অহংকার, যত শ্রেষ্ঠত্ব, যত ফখর, যত গর্ব, যত অহমিকা একমাত্র কার জন্য মানায়? কথা বলতে হবে, কার জন্য মানায়? একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জন্য মানায়। আজকে আমরা অহংকারের বশবর্তী হয়ে মানুষকে মানুষই মনে করি না, ঠিক কি না? হ্যাঁ, একজন ভিক্ষুককে দেখলে আমাদের থুতু বের হয়, নাউজুবিল্লাহ। এরকম মানুষ সমাজে আছে কি নাই? হ্যাঁ, আহা, যেই মানুষকে আল্লাহ তাআলা ভিক্ষুক বানিয়েছেন, বিশ্রী বানিয়েছেন, সেই আল্লাহ আপনাকেও বানিয়েছেন, আপনাকে সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকেও এর থেকে নিকৃষ্টতম এবং বিশ্রী চেহারা দিয়ে বানাইতে পারতো, ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা মানুষ হয়ে আরেকজন মানুষকে অবজ্ঞা করতে পারবে না। অবজ্ঞা করার কোনো ক্ষমতা বা কোনো ধরনের অধিকার তোমাদের নাই। তাহলে একজন মানুষ যে কানা, বিশ্রী, কালো, একেও যেন আল্লাহ তাআলা মহব্বত করে বানিয়েছে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাকেও সুন্দর করে, হ্যাঁ, সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর গঠন দিয়ে আমাকে বানিয়েছেন মহব্বত করে। সুতরাং আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে, যেই আল্লাহ আমাকে বানাইছেন ওই আল্লাহ তো ওই ব্যক্তিকেও বানাইছেন। সুতরাং আমি একজন বিজ্ঞ ব্যক্তি, আমি একজন শিক্ষিত ব্যক্তি, তুমি যতই শিক্ষিত হও না কেন একজন অজ্ঞ মূর্খ মানুষকে অবজ্ঞা করার কোনো অধিকার আল্লাহ তাআলা তোমাকে দেয় নাই। কিসের আশায় কিসের নেশায় চলছ দম্ভ ভরে, দয়ার সাগর সেই খোদাকে তুমি গেছ ভুলে। চূর্ণ হবে দম্ভ সবই, চূর্ণ হবে দম্ভ সবই, কিছুই তো রবে না। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা, শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। তো এক নম্বর কারণ হলো, লম্বা আলোচনা করার সময় নাই, আমার সময় খুব সংক্ষিপ্ত, আধা ঘন্টা মনে হয় চলে গেছে। তাহলে এক নম্বর কারণ হলো অহংকার করা। যেই ব্যক্তি অহংকার করে বুক ফুলিয়ে আল্লাহর জমিনে চলবে, মনে রাখতে হবে তার পতন অনিবার্য। পৃথিবীর কোন বাপের বেটার জন্ম হয় নাই তার পতন ঠেকাইতে পারে, বলেন ঠিক কিনা? এজন্য আমাদের এক নম্বর কাজ হবে, আমি শুরুতে বলেছি, আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো, যা শুনবো আমলের নিয়তে শুনবো। আপনারা মাহফিল কি নিতে পারবেন আমি জানি না, তবে আমি এক নম্বর আপনাদেরকে সবক দিয়ে গেলাম, সেটা হলো অহংকার করবেন না। কি করবেন না? অহংকার করবেন না। অহংকার এটা প্রকাশ হয় কেমনে? অহংকার প্রকাশ হয় মানুষকে অবহেলা করার মাধ্যমে। মানুষকে অবহেলা করার মাধ্যমে অহংকার যে আপনার মাঝে আছে এটা প্রকাশিত হয়। কেউ সালাম দিলে সালামের উত্তর দিতে হবে, অথবা আপনি নিজে সালাম দেবেন। তাহলে যে ব্যক্তি মানুষ হয়ে মানুষকে সালাম দিবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলে, আল্লাহ তাআলা তার অন্তরকে অহংকার মুক্ত বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আজকের থেকে আমরা অহংকার মুক্ত হয়ে চলবো, চলবো তো ইনশাআল্লাহ? কারা কারা অহংকার মুক্ত হয়ে চলবো দুই হাত তুলে আল্লাহকে দেখাও। একটু তাকবীর দিতে পারবেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, কালীগঞ্জবাসী খুব খুশি হলাম। সাউন্ড, গলার আওয়াজ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা মনে হয় খেয়ে আছেন, খেয়ে না আসলে এত শক্তি হয়।